আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা আমি তাবিজ দেখাবো। এটা হচ্ছে ইচ্ছা করলে একজনকে ধ্বংস করা যায়, দুইজনকেও ধ্বংস করা যায়, তিনজনকেও ধ্বংস করা যায়, দশজনকেও ধ্বংস করা যায়, একটা এলাকা মানুষকেও ধ্বংস করা যায় এই তাবিজটা। এই তাবিজটা হলো বাঁশফুরুল যখন ছোটোর থেকে বাঁশফুরুল বড় হবে, বড় হইতে হইতে হঠাৎ করে আগাটা ভেঙে গেছে। যখন সে বাঁশফুরুলটা আগাটা ভেঙে যাবে সেটা বড় হবে, কিন্তু আগা থাকবে না। ঠিক সেই বাঁশফুরুল, সে বাঁশটা কাটি, অর্থাৎ ভালো করে সুন্দর করে কেটে সেটা সুঙ্গা বানাইতে হবে, তার তুল। সেখানে এই তাবিজটা ঢুকায়, তারপরে মোম দিয়া আটকায়, সেটা সুঙ্গাটা উল্টা করে গাড়াইতে হবে। তবে একজনকে করলে একজনের নাম, দুজনকে করলে দুজনের নাম, তিনজনকে করলে তিনজনের নাম। আর পুরো একটা এলাকা করলে এলাকায় যিনি মাতব্বর, এলাকার সবচাইতে প্রভাবশালী, ওর নাম দিতে হবে, ওটা প্রতিনিধি একজনের নাম দিতে হবে। ওখানে উল্লেখ করতে হবে অত্র এলাকা ধ্বংস হয়ে যায়, সেভাবে লিখতে হবে। তারপরে বিষ মন্ত্র দিয়ে 21 বার বিষ দিতে হবে। আর যখন গাড়াবে, গাড়াবার পরে আরও 21 বার বিষ দিতে হবে। তখন যেখানে গাড়াবে সেখানে রক্ত সিঁদুর দিয়ে আসার সময় রক্ত সিঁদুর দিতে হবে। রক্ত সিঁদুর দেওয়ার পরে ওই ইন্দুরের যে গর্তের মাটি, ইন্দুরের যে ভিতরে গর্ত ঘুরে ঘুরে ঢুকে যায়, বাইরে ফেলে দেয় মাটিগুলো, সেই মাটি ওখানে একটু ছিটকা দিতে হবে। তারপরে কালা নুন অল্প ওখানে দিতে হবে। তারপরে সীতার মাটি, হিন্দুরা যে মানুষ মারা গেলে আগুনে পুড়ে ছাই হয়ে যায়, সেই সীতার অল্প মাটি অল্প ছাই উপরে দিতে হবে। তারপরে মোমবাতি 7টা, আগরবাতি 7 প্যাকেট ওখানে জ্বালা দিতে হবে। তখন ওখানে বলতে হবে, অমুক আমার শত্রু আর যেন ফিরে না আসে। আর এলাকাবাসীরা করলে বলতে হবে, অত্র এলাকাবাসী আমার শত্রু যাহাতে একের পর এক ধ্বংস হয়ে যায় আর ফিরে যেন না আসে, এটা বলতে হবে। এই জন্য বিদ্যা বিদ্যা দিয়ে অনেক কিছু করা যায়, অর্থাৎ তান্ত্রিক শক্তি দিয়ে। তো এই জন্য অনেক ক্ষেত্রে আছে একটা তাবিজ দিয়ে 36 প্রকার করা যায়, আর একটা তাবিজ দিয়ে হয়তো 108 প্রকার করা যায়। তবে শুধু তাবিজ লিখলে হবে না, নিয়মটা বুঝতে হবে এবং বীজ মন্ত্রটা জানতে হবে। ওরে জীবিত করাটাই সবচাইতে উত্তম। তার নিয়ম যদি খারাপ করতে গেলে প্রত্যেকটি তাবিজকে 7টা করে যদি মুরগি অর্থাৎ বুক দিতে পারলে আরও সবচেয়ে ভালো হয়, অথবা কালো রঙের ছাগল 3টা বুক দিতে পারলে সবচাইতে ভালো হয়। অর্থাৎ রক্তের বদল রক্ত, মাংসের বদল মাংস, জানের বদল জান, এবার যদি দিতে হয়। তবে খারাপ কাজ করতে গেলে মা বগলামুখীকে স্মরণ করতে হবে, মা তারাকে স্মরণ করতে হবে। কারণ সীতার সম্পূর্ণ সব কিছু পাওয়ারফুল হয়েছে মা তারা। মা তারাকে স্মরণ করতে হবে আর মা বগলামুখীকে স্মরণ করতে হবে। যে কোনো বান মারেন, টোনা করেন, সালানের কাজ করেন, সালান বলতে খারাপ সালান, তাহলে মা বগলামুখীকে তখন স্মরণ করতে হবে। মা বগলামুখীকে স্মরণ না করলে তবে সেই কাজটা হয়তো নাও হইতে পারে। শুধু বৈদ্য হলে হবে না। আমি বাংলাদেশে দেখছি অনেক বৈদ্য, কিন্তু 1 ঘন্টায়, 3 ঘন্টায়, 24 ঘন্টায় খাস হলে থাকা, এরকম অনেক দেখছি। এগুলো মিথ্যা, এগুলো মিথ্যা, বুয়া বানোয়াট বলি আমি। আমি তো মুহূর্তে মুহূর্তে বলি, অতীতেও বলছি, এখনও বলতেছি, আগামীতেও বলবো। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তান্ত্রিক শক্তি হয়েছে জ্ঞান তুমরু। জ্ঞান তুমরু কাটতে পারলে কাটবে, কাটতে না পারলে দুনিয়ার থেকে 3 থেকে 7 মিনিটের মধ্যে চলে যাবে। তবে স্টাম্প হইতে হবে, স্টাম্প হইতে হবে, স্টেডিয়ামের মধ্যে খেলতে হবে। সেটা কাটতে পারলে কাটবে, কাটতে না পারলে দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে চলে যাবে। তো এই জন্য অনেকজনে অনেক কিছু বলে। আর খেলতে হলে ওই যে গরুরা যে লড়াই করে, শিং ধার লাগে, ব্লেডের মতো ধার হইতে হবে, খুরের মতো ধার হইতে হবে। খুরের মতো ধার না হলে খেলতে আসবেন না, খেলতে এবং পারবেনও না।
তান্ত্রিক শক্তি থাকতে হবে সঠিক, আর মিথ্যা বানোয়াট হলে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। শুধু মুখে বলবেন যে চামড়া মুখ ব্যথা করে না, অনেক কিছু বলবেন, তবে সব মিথ্যা বলি আমি, বানোয়াট বলি। আর যদি সঠিক যদি তান্ত্রিক যদি হইতে হলে তাহলে আপনারা এই যে সব ভাওতাবাজি এগুলো করেন, এগুলো করবেন না। তো এই জন্য আর অনেক ক্ষেত্রে দেখছি যে চ্যালেঞ্জ করে, মিথ্যা এগুলো। মুখে বললাম না, চামড়া মুখ, মুখটা একমাত্র বিশ্রাম পায় রাতকে ঘুম যাওয়ার সময়। যখন ঘুম থেকে উঠবে, জেগে উঠবে, মুখ দাও, খাও, সারাদিন বক বক করো, ব্যথা করে না। চামড়া মুখে বলাটাই সহজ, কিন্তু করাটাই কঠিন। আর অনেক ক্ষেত্রে আছে কিছু টুকিটাকি কিছু কাজ পারেন, হয়তো টুকিটাকি কিছু কাজ হয়, অর্থাৎ এগুলো নিয়ে অনেক আপনারা বিভিন্ন রকম প্রচার করেন। আমি এগুলো বিশ্বাস করি না। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শক্তি হয়েছে জ্ঞান তুমরু, আর একটা হয়েছে খেল তুমরু। খেল তুমরু কিছু না, এগুলো হয়েছে 10 জনের শোকে, অর্থাৎ কি একটা সৌন্দর্য ইয়ে করে দেখা, বানরের রূপ ধারণ করে দেওয়া, শুকরের রূপ ধারণ করা, মুরগির রূপ ধারণ করা, ছাগলের রূপ ধারণ, কুমিরের, এগুলো কিছু না। গ্লাসের মধ্যে পানি দেবে, ফুঁক দেবে, গ্লাসটা ফাড়ি যাবে, তো এরকম তো আমিও পারি, এগুলো কিছু না। মেন হচ্ছে লড়াই করতে হলে জ্ঞান তুমরু দিয়ে লড়াই করতে হবে, এস্টাম হইতে হবে, স্টেডিয়ামে খেলতে হবে, অনেক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ থাকবে। কাটতে পারলে কাটবে, কাটতে না পারলে 3 মিনিট থেকে 7 মিনিটের মধ্যে দুনিয়ার থেকে বালিশ ছাড়া চিরবিদায় নিয়ে বিদায় নিয়ে চলে যেতে হবে। এইগুলোকে বলা হয় চ্যালেঞ্জ করা জ্ঞান তুমরু, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাদুর শক্তি। যদি কোনো থাদার চক্র বান যদি একটা মারতে হলে আসমানে কালো মেঘ জমবে, বিজলি চমকাবে, তখন থাদার পড়তে থাকবে একটার পর একটা। আর যদি পাগলা নরসিং বান মারেন, আমি মনে করব সেটা বাঁচবে না কেউ। ব্রহ্মা চক্র বান যদি মারেন, কাটার মতো শক্তি কারো নাই। অনেক রকমের বান আছে, অনেক রকমের সালান আছে।
যদি এইগুলো প্রয়োগ করতে হলে অনেক কিছু দরকার হয়। আমি মনে করব সেগুলো আপনাদের কাছে নাই। আপনারা শুধু বোয়া বাউতাবাজি করে মানুষকে বিলকি দেখায় টাকা নেওয়ার জন্য করেন, যে এগুলো আমি বিশ্বাস করি না। অনেক ক্ষেত্রে মানুষ তো বুঝে না, সামরা মুখে অনেক কিছু বলে ফেলে, কিন্তু যখন বিপদে পড়বেন তখন বোঝা যায়। আমি তো সব সময় বলি, যদি ইচ্ছা করলে একটু যদি মনটাকে খারাপ করলে, এই যে বড় বড় হোটেলে রেস্টুরেন্টের মধ্যে মানুষ, শত শত মানুষ, কেউ ভাত খায়, কেউ নাস্তা খায়, কেউ চা খায়, অনেক কিছু খায়, তখন নাম লাগে না। ক্ষতি করতে হলে নাম দরকার নাই, নাম ছাড়া ব্যারাটিস ওখানে ক্ষতি করা যায়, নাম লাগে না। কারণ রাক্ষসী বান যদি ওখানে প্রয়োগ করা হয়, জ্বলামুখী বান যদি ওখানে প্রয়োগ করা হয়, সব ধ্বংস হবে। কোনোরকম বাসায় পুষতে পারবে, হয়তো রাতটা ইয়ে করতে, যদি মেডিকেলে নিয়ে যায়, মেডিকেলে পাইপ লাগাবে, তখন পায়খানা প্রস্রাব হবে, আর পাইপটা খোলার সাথে সাথে পায়খানা প্রস্রাবও বন্ধ হবে, তার নির্ঘাত মৃত্যু। ক্ষতি করলে নাম লাগে না। এরকম হোটেলে বড় বড় রেস্টুরেন্টে ক্ষতি করলে নাম লাগে না, নাম ছাড়া ক্ষতি করা যায়। সে আপনারা ক্ষতি করে দেখেন তো এরকম হোটেলের মধ্যে যদি থাকে। আমি পারি, আমি পারি, আমি পারি, আমি পারবো, আমি পারবো, আমি পারবো, আমি পারি, কিন্তু আমি চাই না কারোর ক্ষতি হোক, কারোর বুক খালি হোক, ছেলে সন্তানরা মা বাবার অর্থাৎ কি কষ্টটা বুঝুক, সেটা আমি চাই না। মা বাবার অভাবটা যেন না পায়, আমি সেটা চাই। আমি কারোর ক্ষতি করতে চাই না আমি। তবে আমি একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার দেখব। সাতবার পরে যদি ওরা না বুঝে, তখন আমি ক্ষতি করতে বাধ্য। তখন আমি মা দিলে বাপ হয় না, বোন দিলে বোনের জামাই হয় না, আমি তখন আমি ক্ষতি করতে বাধ্য, বাধ্য, বাধ্য। একটা বললাম তো, আমি হাজার হাজার কোটি টাকার মালিক, ওরে রাস্তায় নামাইতে 3 বছর লাগে, 3 বছর। ভিক্ষা করলেও ভিক্ষা কেউ দেবে না, তবে একটা কুকুর লাগবে। তখন আমি কুকুরকে তাবিজ করব, সেই কুকুরকে জীবিত আমি কবর দেব। সেই কুকুরটা যেভাবে পচে গলে যাবে, সে ব্যক্তি ধ্বংস হবে। কুকুর যদি নাই পায়, একটা কালো মুরগি পাইলে হবে।
ক্ষতি হবে, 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 ক্ষতি হবে, ধ্বংস হবে, অবশ্যই হবে ধ্বংস, অবশ্যই হবে ধ্বংস। আর আপনাদের কি কি বলার আছে আমাকে like, comment, share করে সেটা জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আজান দিতেছে, ইফতারের সময় হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ, খোদা দেখা হবে।